তুমি ছাড়া এ পৃথিবী শূন্য। This world is empty without you. এখানে this world অর্থ এই পৃথিবী, এমটি অর্থ শূন্য, উইদাউট you অর্থ তুমি ছাড়া। This world is empty without you অর্থ তুমি ছাড়া এ পৃথিবী শূন্য। হারানো দিনের কথা আজও মনে পড়ে। I still remember the days we lost. এখানে স্টিল রিমেম্বার অর্থ এখনও মনে পড়ে, ডেজ অর্থ দিন, লোস্ট অর্থ হারানো। I still remember the days we lost অর্থ হারানো দিনের কথা আজও মনে পড়ে। আমি তোমার জন্য চিন্তিত ছিলাম। I was worried about you. এখানে I was অর্থ আমি ছিলাম, ওয়ারিড অর্থ চিন্তিত, অ্যাবাউট you অর্থ তোমার জন্য। I was worried about you অর্থ আমি তোমার জন্য চিন্তিত ছিলাম। অনুভূতিটা কেমন ছিল? How was the feeling. এখানে how was অর্থ কেমন ছিল, ফিলিং অর্থ অনুভূতি। How was the feeling অর্থ অনুভূতিটা কেমন ছিল। এটা দারুণ ছিল। It was great. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, গ্রেট অর্থ দারুণ। It was great অর্থ এটা দারুণ ছিল। তার শরীরটা কেমন ছিল? How was his body. এখানে how was অর্থ কেমন ছিল, his body অর্থ তার শরীর। How was his body অর্থ তার শরীরটা কেমন ছিল। তুমি কখন আসবে? When will you come. এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ অর্থ তুমি, লায়ার অর্থ মিথ্যাবাদী। You are a liar অর্থ তুমি একটা মিথ্যাবাদী। তুমি আমার সাথে প্রতারণা করেছ। You have cheated me. এখানে ইউ অর্থ তুমি, চিটেড অর্থ প্রতারণা করেছো, মি অর্থ আমার সাথে। You have cheated me অর্থ তুমি আমার সাথে প্রতারণা করেছো। এই দোষটা তোমার। This fault is yours. এখানে দিস অর্থ এই, ফল্ট অর্থ দোষ, ইয়োর্স অর্থ তোমার। This fault is yours অর্থ এই দোষটা তোমার। এটা আমার দোষ নয়। This is not my fault. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, my fault অর্থ আমার দোষ। This is not my fault অর্থ এটা আমার দোষ নয়। তুমি কি মিথ্যা বলছো? Are you lying. এখানে are you অর্থ তুমি কি, লাইং অর্থ মিথ্যা বলছো। Are you lying অর্থ তুমি কি মিথ্যা বলছো। আমি একটু ব্যস্ত আছি। I am a little busy. এখানে আই অর্থ আমি, এ লিটিল অর্থ একটু, বিজি অর্থ ব্যস্ত। I am a little busy অর্থ আমি একটু ব্যস্ত আছি। তুমি কোথায় থাকো? Where do you live. এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকো। Where do you live অর্থ তুমি কোথায় থাকো।
তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can অর্থ তুমি পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now অর্থ তুমি এখন যেতে পারো। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এই মুহূর্তে। What are you doing right now অর্থ তুমি এই মুহূর্তে কি করছো। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। কেন তুমি আমার জন্য অপেক্ষা করছো? Why are you waiting for me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছো, ফর মি অর্থ আমার জন্য। Why are you waiting for me অর্থ কেন তুমি আমার জন্য অপেক্ষা করছো। দয়া করে আমার হৃদয় ভেঙো না। Please don't break my heart. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't break অর্থ ভেঙো না, my heart অর্থ আমার হৃদয়। Please don't break my heart অর্থ দয়া করে আমার হৃদয় ভেঙো না। আমি এটা পছন্দ করি না। I don't like it. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, ইট অর্থ এটা। I don't like it অর্থ আমি এটা পছন্দ করি না। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, হোম অর্থ বাড়ি, নাও অর্থ এখন। I will go home now অর্থ আমি এখন বাড়ি যাব। এখানে আপনার টাকা। Here is your money. এখানে হিয়ার অর্থ এখানে, ইয়োর অর্থ আপনার, মানি অর্থ টাকা। Here is your money অর্থ এখানে আপনার টাকা।